আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের তৈরি করে দেখাবো ড্রাগন ফল দিয়ে দুটি ভিন্ন লুকে nasta রেসিপি, যা দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ মজার। nasta দুটি আমি বাচ্চাদের জন্য তৈরি করেছি আর তারা এটা খেয়ে খুব খুশি। আশা করছি এই nasta দুটি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। নতুন সব আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কি হবে যে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি এখানে একটি ড্রাগন ফল নিয়ে সেটাকে কেটে খুব ভালোভাবে খোসা ছড়িয়ে নিচ্ছি। দেন চাকু দিয়ে ছোট ছোট করে কেটে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেন একটি ছাঁকনিতে এটাকে আমি ছেঁকে নেব। আর ছাঁকতে ছাঁকতে দেখতে পাচ্ছেন যে এর ওপরে বিচিগুলো সব জমা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রাখবো। সেমভাবে আমি সাদা একটা বেটার তৈরি করে নেব আর এতে শুধুমাত্র কালো জিরা অ্যাড করব। সেমভাবে এটাতেও আমি পানি দিয়ে মথে ভালোভাবে এটাকে একটা ডোয়ে পরিণত করব। তো এখান থেকে আমি মাত্র 3টা লিচি কেটে নেব 3 রকম রেসিপি তৈরি করার জন্য। তো একটা পিঠাতে পরিণত করছি। আর সেমভাবে আমি সাদা পিঠাটিও তৈরি করে নিয়েছি। তো সাদা পিঠার উপর আমি ড্রাগন ফলের পিঠাটি দিয়ে নিলাম। আর এটাকে চেপে চেপে আমি সমান করে নেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ দুটো পিঠা একসঙ্গে এক সমান করে নেওয়ার চেষ্টা করছি। আর যখন এটা সমান হয়ে যাবে তখন একটি ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নেব ঠিক লম্বা লম্বা করে। আর হাফ ইঞ্চি ব্যবধান করে এটাকে আমি কেটে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন যে আমার পুরো পিঠাটি কাটা হয়ে গেছে। আর এটাকে এখন আমি পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নেব। দেখতে পাচ্ছেন যে কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাবে যার কারণে এভাবে দ্রুত টেনে নিয়েছি, যেহেতু আমি দুটো রেসিপি তৈরি করব একই বেটার দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর স্টিক তৈরি হয়ে গেছে। আর এটাকে এখন আমি ভেজে নেব। তো চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। দেন একটা একটা করে সবগুলো আমি স্টিক দিয়ে নিচ্ছি। একটা প্যানে যতটুকু ধরে আর কি, অর্থাৎ আমি সম্পূর্ণ স্টিকগুলো একবারই আমি ভেজে নেব। আর কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এর কালারটা যতটা সুন্দর কাঁচাবেলায় ছিল, আর ভাজার পরও ঠিক ওই রকমই সুন্দর দেখাচ্ছে। বাচ্চারা তো এটা খুব পছন্দ করে। বেসিক্যালি এটা যখন আমি ভেজে বাচ্চাদেরকে দিয়েছিলাম তারা তো খুবই পছন্দ করেছিল আর অবাক হয়ে কিছুক্ষণ চেয়ে রয়েছিল যে এটা আবার কেমন পিঠা, তাদের কাছে খুব নতুন মনে হয়েছে। আসলে এরকম পিঠা আমিও কোথাও দেখি নাই, আমি ফার্স্ট এটা তৈরি করেছি।
তো স্টিক পিঠা আমার ভাজা হয়ে গেছে, আর এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটি বানিয়ে আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কতটা লুকিং সুন্দর আর কতটা টেস্টি হয়েছিল। আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে তাদের কাছে অনুরোধ জানাবো এটা একবার হলেও বানিয়ে তাদের সামনে প্রেজেন্ট করবেন, দেখবেন তারা খুব খুশি হবে। তো একটি পিঠা বানানো হয়ে গেছে এবং আরেকটি পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আর এটা আমি এক কালার তৈরি করব। আমি এটা ড্রাগনের আমি আলু পরোটা তৈরি করব। তো ফার্স্টে এটাকে আমি পিঠায় পরিণত করব, দেন আমি আলু ভর্তা করে নিয়েছি, আর আলু ভর্তাকে এখানে আমি দিয়ে নেব পাতলা করে। দুপাশ উল্টিয়ে এখন এটাকে আমি পরোটায় পরিণত করব। তো দেখতে পাচ্ছেন যে আমি চেপে চেপে কিভাবে পরোটার শেপ দিয়ে নিচ্ছি। চারিদিকে মুখগুলো এভাবে সিল করে নিচ্ছি যেন এটা খুলে না যায়। তো এর উপরে আবারও কিছুটা আটা দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তিল এবং কালো জিরা, জাস্ট লুকিং সুন্দর এবং স্বাস্থ্যসম্মত হওয়ার জন্য। আর দিচ্ছি দুটো ধনেপাতা, জাস্ট সুন্দর একটা লুকিং আসবে। আমি আবারও বেলুন দিয়ে এটাকে আমি চেপে বসিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা লুক চলে এসছে। আর এই কাজটি খুব আলতোভাবে করতে হবে যেন ভেতরের পুরটা বের হয়ে না আসে, মানে বেলুন দিয়ে যেটা আপনি চাপ দিবেন সেটা একটু আস্তে করে চাপ দিতে হবে। তো আমার একটা পরোটা বানানো হয়ে গেছে, আর এভাবে আমি তিনটি পরোটা বানিয়ে নিয়েছি। তো চলে যাচ্ছি ফ্রাই করার জন্য। আর এটা তেল ছাড়াই ফার্স্টে আমি ফ্রাই করে নেব কিছুক্ষণ। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল, এটাকে আমি অল্প পরিমাণ তেলেই ভেজে নেব। সুপ্রিয় দর্শক, আমি যে আটার বেটাটা তৈরি করেছিলাম তাতে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছিলাম। তো আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই আপনারা হালকা গরম পানি ব্যবহার করবেন, তাহলে প্রত্যেকটা পরোটা খুব ভালোভাবে ফুলবে। পরোটার চারপাশ আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চাইলে এখানে আপনারা দুটো খুন্তি ব্যবহার করেও এভাবে ধরে থেকে ভেজে নিতে পারেন। তো আমি দুটো খুন্তি ব্যবহার ছাড়াই আমি এভাবে ভেজে নিচ্ছি। আমি দুভাবেই দেখাবো যে আপনি যেভাবে ভেজে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যেহেতু প্যানে মাঝখানে বেশি জাল লাগে, কারণ এটা লো হিটে ভাজতে হবে। তো পরোটা আমার হালকা ফুলে উঠেছে, খুব ভালোভাবে ফুলে ওঠে নাই যেহেতু ঠান্ডা পানি ইউজ করেছি। তো একটি পরোটা বানানো হয়ে গেছে, আর এটিকে এখন আমি উঠিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য।
সেমভাবে আমি আরও দুটো পরোটা বানিয়ে নিয়েছি। তো আমার এই সহজ আর ইউনিক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।